আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমরা আরও একটি নতুন কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেছেন এটা হচ্ছে জিপসাম ইনস্টিটিউট। যারা হচ্ছে জিপসামের কাজ করে থাকেন অথবা আপনি আপনার নিজের ঘরের মধ্যে চাচ্ছেন এই ধরনের জিপসামের কাজ করাবেন, মানে রুমটাকে সাজাবেন, এভাবে ডিজাইন করবেন সিলিং, তারা কিন্তু এই ধরনের কাজ করাতে পারেন। এটা জিপসাম এবং পেন্টিং দিয়ে ডিজাইন করা হয়েছে। এগুলি কিন্তু অনেক সুন্দর, আর এগুলির খরচটা একটু বেশি হয়। এরকম একটা সিলিং করতে লাগলে মিনিমাম 40,000 50,000 টাকা খরচ হবে। এই দেখতেছেন অনেক সুন্দর। এগুলি টিনের ঘরে করা যায়। দেখেন অনেক সুন্দর হয়েছে কাজগুলি। ডিসক্রিপশন চেক করলে নাম্বার পেয়ে যাবেন, আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এই ধরনের কাজ করানোর জন্য।